হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে আপনার, চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে সোনার দামে কতটা পরিবর্তন হলো, সোনার দামে ফের বদল হয়েছে। শেয়ার বাজারের মতোই কিন্তু প্রতিদিন সোনার দাম কমছে আর বাড়ছে। গতকাল কিন্তু একদিনে দুবার বদলে গিয়েছিল সোনার দাম। সেজন্য আজকের দিনে ভরিতে কতটা ওঠানামা করলো চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনের রেট চার্টে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, আর আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS। এরকমই প্রত্যেক দিনই সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনের রেট চার্টে সোনা এবং রূপোর দাম। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম আজকের দিনে কত চলছে বাংলা জুড়ে। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম ৭,১২৪ টাকা, 4 গ্রামের দাম ২৮,৪৯৬ টাকা, 8 গ্রামের দাম ৫৬,৯৯২ টাকা, 10 গ্রামের দাম ৭১,২৪০ টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম ৮৩,০৯২ টাকা। প্রত্যেকদিনই যেহেতু সোনা এবং রূপোর দাম ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো যাচাই করে কিনতে যাবেন, তাহলে কোনো অসুবিধা হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা আপনারা পেয়ে যাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম ৬,৭৮৫ টাকা, 4 গ্রামের দাম ২৭,১৪০ টাকা, 8 গ্রামের দাম ৫৪,২৮০ টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম ৬৭,৮৫০ টাকা আর এক ভরির দাম ৭৯,১৩৮ টাকা, 3% জিএসটি ছাড়া। আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন? আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন ৬,৪৬০ টাকা। এবার চলে আসি আজকের দিনে 18 ক্যারেটের সোনার দাম কত চলছে চলুন দেখে নিই। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম ৫,৫৫১ টাকা, 4 গ্রামের দাম ২২,২০৪ টাকা, 8 গ্রামের দাম ৪৪,৪০৮ টাকা। আজকের দিনে 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম হচ্ছে ৫৫,৫১০ টাকা আর এক ভরির দাম হচ্ছে 18 ক্যারেটের আজকের দিনে ৬৪,৭৪৫ টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলে আসি আজকের দিনে রূপোর দাম কত চলছে চলুন দেখে নিই। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া ৮৭ টাকা 1 গ্রাম। 10 গ্রাম রূপো বিক্রি হচ্ছে ৮৭৮ টাকা, 1 কেজি রূপোর দাম হচ্ছে ৮৭,৮৩২ টাকা। এখানে যে সোনা এবং রূপোর দাম বলা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা প্রথমবার ভিডিওটা দেখছেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।